আস্তে যা, খেয়ে নে বাড়িতে গিয়ে।
চল খাবি, চল। খেয়েছিস স্কুলে? খাসনি?
না, খাইনি।
কেন? কি আনন্দের কথা বলছে, না খাইনি। চলো টাটা করে দাও বাবাকে।
টাটা বাবা। বাবা কি পড়েছে?
বাবা টুপি পরেছে, নাকে মাস্ক পরেছে, মাস্ক।
বাবা কি পড়েছে?
হ্যাঁ চলো।
খোলা।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর তোমরা সুস্থ আছো। গরমে তো এত গরম পড়েছে, প্রচণ্ড গরম। তো আজকে আমার মেয়ে দ্বিতীয় দিন স্কুলে গেছিলো। তো আজকে এখন থেকে হচ্ছে ওর 8:30 থেকে স্কুল হচ্ছে, 8:30 থেকে 10:30 অবধি 2 ঘন্টা। আর এইদিকে দেখো আমার কাজটা তো সব হয়ে গেছে সকালবেলা, আর আমি স্নান ফান করে নিয়েছি, করে টোরে নিয়ে তারপরে সোনাইকে আনতে গেছিলাম। আনতে মানে ওর বাবা ওকে বললো যে আমি যাওয়ার পথে তোমাকে দিয়ে যাচ্ছি, তো নিচ থেকে ওকে নিয়ে আসলাম আমাদের ফ্ল্যাটের নিচ থেকে। তো এখন দেখো আর সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি, মানে ভিডিও করা হয়নি মানে আর সময়ও পাইনি, আর ভালোও লাগছিল না এত গরমে কিছু শ্যুট করে রাখবো। তো রান্না বান্না করছিলাম কিছুটা। তো কালকে যাব বাড়িতে, বাড়িতে মানে মানে ডায়মন্ড হারবার যাবো, তো সেই কারণে আমার রান্না বান্না করতে সন্ধ্যে থেকে অনেকটা সময় চলে গেছে, আর মানে আর কিছু দেখানোও হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। এখন দেখো প্রায় 10:30টার মতো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়ে এখন দেখো খাওয়া দাওয়া করে এসে ও পড়াশোনা করছে। পড়াশোনা মানে হাত দিয়ে কেমন ছবি আঁকছে, হাতে এদিকে পা বসিয়ে খাতার ওপর পায়ে ছবি আঁকছে, এইসব কেউ করে? চিন্তা করো তাহলে, এইসবই করে মেয়েটা। এইদিকে আমার দিকে তাকিয়ে একেবারে হি হি হ্যাঁ হ্যাঁ করে হাসছে, সে আমি আবার বলছি বলে। এই মুখে আবার ওই পেনটা চাচ্ছিস কি?
মামা সেদিন কি পেট ব্যথা হয়েছিল?
হুম
মামা সেদিন কি পেট ব্যথা হয়েছিল?
হুম
তুমি পাহাড়ে মা
শোনো এগুলো। মা, তোর বাবা কোথায়?
বাবা লুকিয়ে গেছে।
বাবা লুকিয়ে গেছে, তুই বাবার উপরে এই বালিশগুলো চাপা দিয়েছিস? এই মা, বালিশগুলো তাড়াতাড়ি সরা, তাড়াতাড়ি সরা।
না।
ইস,
বাবা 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 বাবা।
খেয়েছিস কেন? খেয়েছিস কেন?
এই মা লাগবে শোনাই, ওরম ইয়ার কি নয়, নেমে এসো, বাবার লাগবে কিন্তু খুব। চলে আয় শোনাই। ইস, দেখছো দুষ্টুমিটা কি করছে?
বাবাকে বাড়ি দিয়ে
কি নাম তোর?
আমার কালিয়ান কারা
তোর কি নাম? কালাঙ্করি। কি আবার কি? কোথায় যাচ্ছিস তুই আজকে?
মামা বাড়ি।
মামা বাড়ি যাচ্ছ? আর আমার বর দিয়ে আসছে দেখো আমাদেরকে। তো আমরা রেডি হয়ে গেছি। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর শোনা এসে কথা বল,
Hello back to my channel. সবাইকে মজা আছে, খুব ভালো আছে। আজ মামি আছে, মামা বাড়ি যাবো।
ভালো করে কথা বলো।
আজ আমি মামা বাড়ি যাবো,
বল আমার তাতে আমার খুব আনন্দ হচ্ছে।
তাতে আমার আনন্দ হচ্ছে, তাতে আমার খুব আনন্দ হচ্ছে।
মামা বাড়ি গিয়ে কি করবি?
মামা বাড়ি গিয়ে আমি দুষ্টুমি করবো না।
দুষ্টুমি করবে না? ভেরি গুড। জাম্পিং করবে মামা বাড়ি গিয়ে নাকি?
এই জাম্পিং করবো, জাম্পিং করবো।
চলো টাটা করে দাও। বল এখন
Tata, bye bye, see you.
তুই যাচ্ছিস?
মামা বাড়ি যাব। সেই রকম পাগলিটা পাগলিটাকে করিস না।
ইস, তুই ওরকম করে দিলি কেন চুল? দে আমাকে হাতে দিয়ে দে। আচ্ছা। আরে ওই স্কুটিতে গেলে রোদটা লাগবে না, সেই কারণে।
ও মামি বাইরে যাও।
দাঁড়া বাবা আসুক, শোনাই যাবি না ওপাশে।
আবার আজকে গোলাপ নিয়েছিস?
হ্যাঁ
দাঁড়া, চাপ দিন এখন, দাঁড়া।
দাঁড়া শোনাই দাঁড়া। তুই কি করছিস দেখাই, দেখা কি মাখছিস তুই ওটা? দাদুকে মাখাচ্ছিস?
হ্যাঁ, পিঠে দে, পিঠে পিঠে দে।
কি মাখাচ্ছ দাদুকে তুমি?
এইবার
অনিকা অ্যালোভেরা
অ্যালোভেরা, অ্যালোভেরা জেল মাখাচ্ছ? বাবা মুখটা তোলো। সোনাই এখন দাদুকে অ্যালোভেরা জেল মাখাচ্ছে দেখো। এই যে ওপর থেকে একটা অ্যালোভেরা কেটে এনেছি, আমি একটু এঁকেছি সেই জায়গাটা।
ওইটা লাগা, ওইটা লাগা। আমার পিঠ, হ্যাঁ, পিঠ ঠান্ডা হচ্ছে।
মাখাচ্ছি।
বাড়িতে আসলে না ভিডিও করতে আর ইচ্ছা করে না, এত গরম লাগে আর এত ল্যাদ খাই, বসে শুয়ে থাকি, আর কি বলবো, মানে হ্যাঁ, কিছু বলার নেই। এখন দেখো 6:30 বাজে, সন্ধে হয়ে গেছে। মানে ভাবছি যে মেলাতে যাবো কি যাবো না, ভালো লাগছে না, ওই সেজে গুজে আবার জামা পরে রেডি হয়ে মেলাতে যাও। তবু মেয়েটাকে নিয়ে যাবো, একটু রাত হোক তারপর যাবো, মানে ওই 8টা 9টা বাজুক। কাছেই বাড়ির সামনেই তো মেলা হচ্ছে, ওই জন্য আর কি বলে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মেলার ভিডিও পরের দিন দেখাবো। Bye bye.